তো গাইস, এই টায়ারটা একদম ড্যামেজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো নতুন আর একটা টায়ার নিয়ে নিছি। তো এইভাবে নেওয়ান ছাড়া কোনো উপায় নাই, এজন্য এইভাবে নিতেছি। তো আমার স্টক যে টায়ারটা ছিল ওটা হচ্ছে এমআরএফ এর 140 সেকশনের টায়ার, আর এটা হচ্ছে ইউরো গ্রিপের 150 সেগমেন্টের টায়ার, যেটা একটু বড় সাইজ। তো এটা দিয়ে কর্নারিং করে অনেক মজা পাওয়া যাবো, এর জন্য এটা নিলাম। অ্যাপোলো নিলে আরও ভালো হইতো, তো অ্যাপোলো এই জায়গায় ছিল না, যে জন্য এইটাই নিছি। প্যারা নাই। তো গাইস, এখন আমরা সরাসরি যাব ওই টায়ারটা লাগাইতে, তো আমাদের সাথেই থাকুন।
যখনই পড়েছে নজর।
তো এখন আছি আমরা বিখ্যাত নাগিন কলেজের সামনে। জানি না এটারে কিসের জন্য নাগিন কলেজ বলা হয়। তো সরাসরি এখন ঢুকে দিতেছি নাগিনদের আস্তানায়। তো পুলিশ মামু কিছু বললো না, যাই হোক আমি তো ভাবছি আটকাই দিব। এই যে নাগিনারা বের হইতেছে। আমার সাথে যে টায়ার আছে আমার খেয়ালই নাই। আমরা সরাসরি চলে আসি হাইওয়েতে। তো টায়ার লাগাইতে যাইতেছি এখন। ও হানিফ। তো ফাইনালি গাইস, আমরা এসে পড়ছি আমাদের গন্তব্যস্থানে, যে জায়গা থেকে টায়ারটা পাল্টাবো ওই জায়গায়। তো ফাইনালি গাইস, এই জায়গায় চাকা খোলাখুলির কাজ শেষ। তো আব্বু আর আম্মু এসে পড়ছে দেখতে। এই পাশে ও ওকে ভাই, চাকা খুলে কোনে এনেই ভাই, চাকা খুলে দেন।
চাকা চুকা লাগান শেষ। তো চাকাটা অনেক সুন্দর লাগতাছে, কিন্তু ময়লা বইরে গেছে নতুন চাকায়, এর লেগে খারাপ দেখা গেছে। তো প্যারানাই চিল বাইকটা এখন ওয়াশ করা হবে। তো গাইস, এটি হচ্ছে ইউরো গ্রিপের 150 সেগমেন্টের একটি টায়ার। তো টায়ারটির দাম আমার কাছ থেকে নিছে 7500 টাকা। তো আপনারা যে কোনো টায়ারের দোকানে গেলেই এই টায়ারটা পেয়ে যাবেন। তো এটা চালায় দেখি কীরকম ফিল পাওয়া যায়। মেনে রয়া। তো বাইক ওয়াশ টোয়াশ করা শেষ, এখন একটু ফিল নিমু টায়ারের, দেখি কেমন ফিল পাওয়া যায়। ও অস্থির। তো হাওয়ায় উঠতাছে টায়ার লাগানোর পরে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।